তিলকে তাল করা হচ্ছে ভারতবর্ষের, এমনকি পশ্চিমবাংলারও প্রথম শ্রেণীর অনেক সংবাদ মাধ্যম, টেলিভিশন চ্যানেল বলুন, খবরের কাগজ বলুন, তারা এমনভাবে খবর পরিবেশন করছে। ইনফ্যাক্ট আমি যখন ঢাকায় ছিলাম তখন তো সেভাবে আমার খবরের কাগজগুলোকে ফলো করা হতো না, চ্যানেলও সবসময় দেখা হতো না। আমি এখানে আসার পর বেশ কিছু সংবাদপত্রে হেডলাইন বা অন্যান্য জায়গায় যা দেখছি তার সঙ্গে বাস্তবের খুব একটা সত্যি কোনো মিল কিন্তু নেই আর কি। তারা অনেক জিনিস, যেমন তারা প্রায় একটা জায়গায় বলল যে আওয়ামী লীগ ঢাকা শহর দখল করবে আর কি, হ্যাঁ, ও এবং তারপরের দিন তারা বললো যে বিভিন্ন জায়গায় ঢাকা আওয়ামী লীগের পরে হামলা হয়েছে, অমুক হয়েছে। বিক্ষিপ্ত কিছু ঘটনা ঘটতে পারে, কিন্তু এমন কিছু ঢাকা দখল করবার মতো ক্ষমতা নিয়ে কিন্তু আওয়ামী লীগ কোথাও সেদিনকে গোটা, আমি গোটা শহর সেদিনকে ঘুরে বেরিয়েছি, দু একটা জায়গায় দু একটা পকেটে যদিও বা কিছু কিছু হয়তো এই আসছে এই আসছে একটা গুজব ছড়ানো হচ্ছে, কিন্তু তার বাইরে তারা কিন্তু তাদের কোনো অস্তিত্ব আমার কোনো চোখে পড়েনি।
কিন্তু এই যে ইসকনের উপর আক্রমণ, সংখ্যালঘুদের উপর আক্রমণ, এই বিষয়গুলো নিয়েও যে ছড়াচ্ছে তথ্য।
এখন এটা আগেও এই প্রশ্নগুলো উঠেছে যে ব্যাপক গুজব সত্যি ছড়ানো হচ্ছে, এর পেছনে আমার মনে হয় রাজনৈতিক কিছু উদ্দেশ্য আছে। আমাদের ভারতের যে শাসকেরা আজকে কেন্দ্রে ক্ষমতায় আছেন তাদের একটা, তারা সরাসরি তারা একটা নির্দিষ্ট ধর্মের বিরুদ্ধে তারা বহুবার কথা বলেন, এবং তাদের যদি বাংলাদেশ যদি অশান্ত হয় তাদের পক্ষে তাদের অনেক কিছু ভোটের রাজনীতিতে তাদের সুবিধে হবে, তারা ভোটটাকে সংহত করতে পারবে। কিন্তু আমি তো বলছি যে কোথাও, আমি আগেও বলেছি যে দেখুন হিন্দুদের বিরাট জনগোষ্ঠীর সাথেও ওখানে আমি কথা বলেছি। আমি তো কালী পুজোর দিন আমি ঢাকা শহরে ছিলাম, পুরো ঢাকায় আমি কালী পুজোর দিন আমি থাকার আমার সুযোগ হয়েছিল। তো সেই কোনো জায়গায় কিন্তু কোনো অশান্তি তো, শুনুন, অশান্তি থাকলে তো মানুষ সেভাবে পুজোতে স্বতঃস্ফূর্তভাবে থাকতে পারতো না। আমি অনেক ফুটেজ আপনাদের দিতে পারি বা দেখাতে পারি যে সেখানে কিন্তু খুব মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশ নিয়েছে। হ্যাঁ, অনেক জায়গায় হয়েছে। এমন একটা বিখ্যাত কালীবাড়িতে আমার বিএনপির যে মহাসচিব তিনি ওইখানে গিয়ে যোগ দিয়েছেন। এরকম অনেক রাজনৈতিক নেতারা কিন্তু বিভিন্ন কালী পুজো মণ্ডপে গেছেন, তারা খানিকটা কনফিডেন্স দেওয়ার জন্যে। হ্যাঁ, আমি আবারও বলেছি, আগেও এটা বহুবার বলার চেষ্টা করেছি, দেখুন সংখ্যালঘু যারা আছেন তাদের দুটো দিক আছে। একটা হচ্ছে তাদের বিরুদ্ধে যেসব জায়গায় হামলা হয়েছে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু সেটা হচ্ছে পলিটিক্যাল ভায়োলেন্স। তিনি আওয়ামী লীগ করেন বা করতেন, একটা সময় পাড়ায় দাপিয়ে বেরিয়েছেন, জেলাতে দাপটে থেকেছেন, ফলে তারপরে কি হামলা হয়েছে, সেটা বাঞ্ছনীয় না। কোনো ক্ষেত্রেই রাজনৈতিক হামলা ব্যক্তিগতভাবে আমাকে যদি জিজ্ঞেস করেন আমি বলবো এটা সমর্থন করা যায় না। আজকে যদি এখানে যারা তৃণমূল আছেন তারা যদি ক্ষমতাচ্যুত হওয়ার পর